সম্প্রতি ভারতে ওয়াকফ সংশোধনী বিল পাশের মাধ্যমে ভারতের মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা, মালিকানা এবং অধিকারকে সরাসরি লঙ্ঘন করা হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই পদক্ষেপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। ওয়াকফ বোর্ডে বাধ্যতামূলকভাবে দুইজন অমুসলিম সদস্য রাখার বিষয়টি ভারতের মুসলমানদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে। ভারতের 8 লক্ষেরও অধিক ওয়াকফকৃত সম্পত্তির উপর সরকারের হস্তক্ষেপের বিষয়টি ভারতের মুসলমানদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি ভারতের নাগরিকত্ব আইন পাশ, নাগরিকত্ব সংশোধনী পাশ, এনআরসি, হিজাব নিষিদ্ধকরণ, গরু জবাইয়ের উপর নিষেধাজ্ঞা, বারবার কুরআন অবমাননার মতো বিষয়গুলো এক ভয়াবহ ইঙ্গিত দেয়। আমরা ভারতকে হুঁশিয়ার, সকল চক্রান্ত বন্ধ করো, না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে তোমাদের ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইস্তিকবারান ফিল আরদ ওয়া মাকরাস সাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুস সাইয়্যু ইল্লা বিআহলিহি। তোমাদের গর্ব অহংকার চূর্ণ হবে, তোমাদের দম্ভ সব চূর্ণ হবে, তোমাদের কূট কৌশল কোনো কিছুই কাজে লাগবে না। যারা কূট চক্রান্ত করে তারা জানে না যে যারা কূট চক্রান্ত করে তাদের চক্রান্ত তাদের আয়োজকদেরকেই ঘিরে ফেলে। আমরা মনে করি ভারত একটি বহু ধর্ম এবং বহু জাতির দেশ। সেখানে ধর্মীয় সহাবস্থান ধ্বংস করে একক আধিপত্য কায়েম করার যে পায়তারা চালিয়েছে, এটা শুধুমাত্র ভারতের মুসলমানদের বিরুদ্ধে নয়, পুরো মানবতার বিপক্ষে দাঁড়িয়েছে। এটি মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আমরা গোটা মুসলিম উম্মাহ সহ বিশ্ব মানবাধিকার সংগঠনগুলোর কাছে আহ্বান জানাই যাতে করে ভারতের এই কূট চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হয়। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।